সন্ধেবেলায় চা বা কফির সাথে খাওয়ার জন্যে এরকম মুখরোচক মোচার বড়া বা পকোড়া কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি মুখরোচক মোচার বড়া বা পকোড়া। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মোচার বড়া বানিয়ে নিচ্ছি। মোচার বড়া বানিয়ে নেওয়ার জন্যে আমি একটা মোচার হাফ নিয়েছি। মোচাগুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা কুকারের মধ্যে দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। আমি একটা কুকারের মধ্যে পুরো মোচাটাকে দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ মতন জল দিয়ে আমি ভালো মতন জলের সাথে নুন হলুদকে মিশিয়ে নেব। নিয়ে প্রেশারে আমি দুটো সিটি মেরে মোচাটাকে খুব ভালো মতন সেদ্ধ করে নেব। মোচাকে আমি দুটো সিটি মেরে সেদ্ধ করে ভালো মতন হাত দিয়ে চটকে নিয়েছি একটু। এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। পুরো আলুটা আমার লাগবে না, অর্ধেকটা দিয়ে দিলাম আলু। আর দিয়ে দেবো আমি বড় টেবিল চামচে 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এখন আমি 2 টেবিল চামচ করেই দিচ্ছি, পরে যদি লাগে আবার আমি দেব। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ বেসন। চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা আমি সেমই রাখলাম। আর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এতে দিয়ে দিলাম। আর বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আপনারা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিলাম। কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। নুন আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো। আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এখানে একটা কাঁচা লঙ্কাকে একদম কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে আমি মোচার সাথে খুব ভালো মতন মেখে নেব। এই মাখাটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে হবে না। ভালো মতন প্রেশার দিয়ে সমস্ত মশলার সাথে আলু মোচাকে মেখে নেব।
একটু সময় নিয়ে হাত দিয়ে বেশ ভালো মতন প্রেশার দিয়ে আমি সমস্ত কিছুকে মেখে নিলাম। দেখুন, আমার কিন্তু আর চালের গুঁড়ো বা বেসন দেওয়ার দরকার নেই, এতেই আমার হয়ে যাবে। ভালো মতন মেখে এখন আমি বড়াগুলোকে বানিয়ে নেব। আমি এই প্লেটেই বড়াগুলো রাখবো, এই জন্য এর উপরে আমি ভালো মতন একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি ছড়িয়ে, যাতে বড়াগুলো প্লেটের উপর রাখলে নিচে লেগে না যায়। হাতে অল্প রিফাইন অয়েল মেখে আমি অল্প অল্প করে পুরটা নিয়ে বড়ার শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিতে পারেন। এইভাবে আমি একে একে সমস্ত বড়াগুলোকে বানিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একে একে সমস্ত বড়াগুলোকে আমি বানিয়ে নিলাম। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি ফ্রাই প্যানকে গরম করে এখন এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার আগে কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে কিন্তু বড়াগুলো একদমই ভাজা যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলো ভেজে নেব। একবারে সব বড়াগুলো ভাজা যাবে না, আমি 5টা করে বড়া ভেজে নেব। একটু উপর থেকে তেল ছিটিয়ে দিচ্ছি আমি। এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে দুই পিঠে লালচে করে ভেজে নেব। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই দিকেই বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলোকে পাল্টে আমি একটু স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে দেবো, যাতে ভিতরটাও ভালো মতন ভাজা হয়। ফার্স্ট ফেজে বড়াগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। ভেজে নেওয়া বড়াগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। ফার্স্ট ফেজে বড়াগুলো তুলে নিয়ে এখন আমি সেকেন্ড ফেজেও বড়াগুলোকে ভেজে নেব। সেকেন্ড ফেজেও বড়াগুলোকে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। আমার আজকের রেসিপি মোচার বড়া বা পকোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে যদি এরকম মুচমুচে মজাদার মোচার বড়া থাকে তাহলে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।